এখানে এগারো শতাংশ জমি, আর এগারো শতাংশ জমির উপরে একটা বিল্ডিং করা হবে, যে বিল্ডিংয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারে পাশে, খুবই চমৎকার একটা লোকেশন। এখানে আপনি জমিতে একটা বিল্ডিংয়ে যখন একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হবে মাত্র ত্রিশ থেকে বত্রিশ লক্ষ টাকা। আপনি যদি নিতে চান জাস্ট দ্রুত সময়ের মধ্যে নিতে হবে। জাস্ট এ মাসে আমরা পাইলিংয়ের কাজটা ধরবো, তার মানে আপনি এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন মাত্র সাত লাখ টাকার জায়গায় মাত্র সাড়ে ছয় লাখ টাকা। বর্তমান প্রাইস পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনি যদি নিতে চান দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। সাড়ে ছয় লাখ টাকা আপনি পরিশোধ করবেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে। বাকি যে কনস্ট্রাকশনের যে খরচ, সেই খরচটা আপনি আড়াই বছরে কিস্তিতে মাসে মাসে পরিশোধ করতে পারবেন। টোটাল তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা খরচ হবে। আর যারা আপনারা এই এলাকাটা চিনেন না তাদের জন্য আমি আবার ঠিকানাটা বলে দিই। এটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব নিকটে, ঘাটারচর পার হয়ে হাতের ডান পাশে যদি আপনি আসেন সেক্ষেত্রে দেউলি নামে একটা জায়গা, এবং এটা সামনে কিন্তু একটা রাস্তা রয়েছে, চব্বিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা, যেটা পিচ ঢালা রাস্তা। এখান দিয়ে সব ধরনের গাড়ি যাতায়াত করে। সরাসরি আপনি এখান থেকে মোহাম্মদপুর যেতে পারেন। আপনি যদি চান এই লোকেশন থেকে আপনি হেমায়েতপুর এবং আমিনবাজারও যেতে পারবেন। তো এটা একটা সোসাইটি, গ্রীন ভিউ সোসাইটি। বর্তমানে এই রাস্তাটা আছে বারো ফিট, আরও দুই ফিট করে ছাড়ার পর এটা টোটাল ষোলো ফিট একটা প্রশস্ত রাস্তা হবে। আর এই রাস্তাটা শুধুমাত্র এই সোসাইটির জন্যই বরাদ্দ, মানে এই সোসাইটির যারা বসবাস করবেন, এই সোসাইটিতে যারা থাকবেন তাদের জন্য এটা ব্যবহৃত হবে। তো অলরেডি দেখেন বিদ্যুতের লাইন চলে আসছে, এখানে বিদ্যুতের পিলার আসছে, এখানে একটা ঘরও হয়েছে যেখানে অলরেডি তারা কমপ্লিট করে বসবাসও শুরু করে দিবেন। তো এরকম একটা সুন্দর লোকেশন, নিরিবিলি একটা শান্ত পরিবেশে যদি বসবাস করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা শেয়ার কিনতে পারবেন।